নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুবই কম প্রাইসে একটি 2 বিঘা জমি নিয়ে এসেছি। জমিটি কিনে নিয়ে আপনারা যে কোনো ফলের বাগান বা ফার্মিংয়ের কাজ করতে পারেন। দাম কিন্তু অত্যন্ত কম রয়েছে। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, ঢালাই রাস্তা, এটি 10 ফিট চওড়া ঢালাই রাস্তা এবং সরকারি ম্যাপে রয়েছে 30 ফিট চওড়া রাস্তা এবং এটি স্ট্রেট চলে গেছে। এখান থেকে পায়ে হেঁটে 10 মিনিট এগিয়ে গেলে আপনারা 16 ফিট চওড়া পিচ রাস্তা পাবেন এবং সেখান থেকে একটি অটো টোটো ধরে আপনারা পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন খুবই সহজে, মাত্র 5 মিনিটে। তো বন্ধুরা, এই জায়গা থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স রয়েছে মাত্র 3 কিলোমিটার, বা আপনারা মেন রোড থেকে যে কোনো একটি অটো টোটো এক্সট্রা একটু পয়সা দিলে আপনারা কিন্তু এখানে চলে আসতে পারবেন। জায়গাটি ভারী সুন্দর মনোরম পরিবেশ, প্রাকৃতিক পরিবেশের মধ্যে আজকে একটি খুব কম প্রাইসে আমি 2 বিঘা জমি দেখাবো। এবং এই যে দিকটি চলে গেছে সোজা রাস্তা, এটি কিন্তু বারুইপুর জংশন চলে গেছে, এখান থেকে 8 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে। তো এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং 200 কলোনি গ্রাম। তো দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু ইলেকট্রিক পোস্ট চলে এসছে, প্লাস টাইম কলের জল চলে এসছে। এই যে হচ্ছে ইলেকট্রিক পোস্ট এবং ঘর বাড়ি সবই রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং এখানে বিশাল পরিমাণে জমি কিন্তু প্লট আকারে বিক্রয় হয়, প্রচুর জমি প্লট আকারে বিক্রয় হয়। এইসব দেখতেই পাচ্ছেন সমস্ত লোক প্লট কিনে নিয়ে কিন্তু ঘর বাড়ি করে বসবাস করছে, খুব আনন্দের সঙ্গেই বসবাস করছে। কোনো রকমের কোনো পার্টিগত সমস্যা নেই, পলিটিক্যালের কোনো সমস্যাই নেই এখানে। তো আপনারা এখানে এই 2 বিঘা জমিটি অত্যন্ত কম প্রাইসে কিনতে পারেন। এখান থেকে স্টেশন গেলে আপনারা কিন্তু ব্যাংক, বাজার, এটিএম, নার্সিংহোম, ল্যাব সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। বা এখান থেকে উত্তরভাগ বাস স্ট্যান্ড অর্থাৎ Baruipur to Canning high road মাত্র 2.5 কিলোমিটার ডিস্টেন্স রয়েছে।
তো বন্ধুরা দেখুন, এই যে আমি দেখাচ্ছি হাত দিয়ে, এটি কিন্তু সরকারি ম্যাপে একটি সুতি খাল রয়েছে, একদম স্ট্রেট চলে গেছে মাঠের মাঝখানে। এটি একটি সুতি খাল, এটি কাটানো হবে খুব তাড়াতাড়ি এবং তার পাড় থেকে, অর্থাৎ তার পাশেই একদম খালের পাড় যেটা, সেটি কিন্তু রাস্তা হিসাবে ব্যবহার হবে। এই সুতি খালের পাশেই কিন্তু আমি একটি জমি দেখাবো। বর্তমান এখন রাস্তা নেই, কিন্তু জমিটি অত্যন্ত কম প্রাইসে বিক্রয় হবে। একেবারে স্কোয়ার জমি, রায়ত সম্পত্তি, রেকর্ড, দলিল ফ্রেশ পরিষ্কার রয়েছে। এবং এই যে দেখতে পাচ্ছেন একটি কচু গাছের বাগান দেখতে পাচ্ছেন, একেবারে সামনেই রয়েছে কচু গাছ বসানো রয়েছে, মাটি ফেলা হাইল্যান্ড জমি, বাগান এবং একটি ছোট্ট বাড়ি রয়েছে। সে বাড়িটিও একটু দেখানোর চেষ্টা করব। একেবারে সামনেই রয়েছে, দুটো জমির পরেই এই যে দেখতে পাচ্ছেন একটি বাড়ি এবং কচু গাছ। এর পরের প্লটটাই 2 বিঘা জমি রয়েছে এবং বর্তমানে রাস্তা নেই হিসাবে বিক্রয় হচ্ছে, কিন্তু সেই রকম দামে। এটি ভবিষ্যতে খাল কাটিয়ে যদি পাড় থেকে রাস্তা তৈরি হয় তখন কিন্তু এই জমির ভ্যালুয়েশন অনেক হয়ে যাবে। তো বন্ধুরা, এই জমিটির দাম আমি আপনাদেরকে জানিয়ে দিই। এই জমির দাম মাত্র 6.5 লাখ টাকা বিঘা। তো 2 বিঘা জমি আছে, ফ্রেশ কাগজপত্রের জমি এবং আশপাশে কারেন্ট, ঘরবাড়ি, লোকালিটি সবই রয়েছে এবং মাত্র 6.5 লাখ টাকা বিঘা হিসাবে এই জমিটি 2 বিঘা বিক্রয় হবে। কিনে নিয়ে আপনারা যে কোনো ধরনের বাগান তৈরি করতে পারেন বা ফার্মিংয়ের কাজ করতে পারেন বা কিনে ফেলে রেখে দিন বন্ধুরা। আগামী দিনে খাল কাটানোর পরে পাশ থেকে রাস্তা হয়ে গেলে তখন কিন্তু এই জমির ভ্যালুয়েশন অনেক হাই হয়ে যাবে। তো বন্ধুরা, আমাদের সঙ্গে দ্রুত যোগাযোগ করুন। তাহলে আজকের মতো নমস্কার।